আসসালামু আলাইকুম ডিয়ার মৎস্যচাষী ভিউয়ার্স, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সকলের প্রতি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। তো ভিউয়ার্স, হাত দিয়ে দেখানো হচ্ছে ভিডিওতে যে মাছগুলিকে, এগুলি হচ্ছে থাই সরপুঁটি মাছ, অর্থাৎ হাইব্রিড পুটি মাছের পোনা। এই সমস্ত মাছ নতুন বছরের নতুন উৎপাদনের, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের প্রথম চাষের মাছের পোনা এগুলো। যে সমস্ত নতুন এবং পুরাতন চাষি ভাইয়েরা এই সমস্ত থাই পুঁটি বা সরপুঁটি মাছ আপনার পুকুর বা জলাশয়ে চাষ করার জন্য আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, তারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা টাইটেলে দেওয়া নাম্বারে কল করে এক্ষুনি মাছের পোনা সংগ্রহ করতে পারেন। সমগ্র বাংলাদেশের সকল জেলায় জীবিত হোম ডেলিভারির সুব্যবস্থা রয়েছে এবং আমরা এই মাছের পোনাগুলিকে পিস হিসাবে বিক্রয় করি। যে সমস্ত চাষি ভাইয়েরা মাছের দাম এবং মাছ সম্পর্কে বিস্তারিত তথ্য ও পরামর্শ জানতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বিস্তারিত জেনে নেবেন। তো মৎস্যচাষী বন্ধুরা, আপনারা এই মাছগুলিকে পাঁচ থেকে ছয় মাস চাষ করলেই বাজারজাত করতে পারবেন, বাজার উপযুক্ত হয়ে থাকে। পাঁচ থেকে ছয় মাস এই সমস্ত থাই পুঁটি বা সরপুঁটি মাছের পোনা, হাইব্রিড সরপুঁটি মাছ, এগুলো চাষ করলে এক একটি প্রায় পাঁচশো থেকে সাতশো গ্রাম পর্যন্ত ওজন হয়ে থাকে। এবং এই মাছগুলিকে অবশ্যই আপনারা বাজারে যেসব রেডিমেড পাউডার ফিড এবং গুটি দানা ফিড পাওয়া যায় বা সমান খাবার হিসাবে এই, এই সমস্ত খাওয়াতে পারবেন এবং ডুবন্ত খাবার হিসাবে সরিষার খোল, কুড়া ভুসি ইত্যাদি এবং প্রাকৃতিক খাবারে এই মাছগুলো অভ্যস্ত। তাই যারা এই মাছগুলোকে চাষ করবেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে সংগ্রহ করে অল্প সময়ে চাষ করে এই সমস্ত মাছ বাজারজাত করতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।